ধারণ করেছেন, প্রচার করেছেন বা করছেন এখনো। আমি শুধু এটুকুই বলতে চাই, পাঁচ তারিখের পট পরিবর্তনের পর মানুষের মধ্যে যে আশা জেগে উঠেছে, সেই আশার বাস্তব প্রতিফলন হোক বাংলাদেশে, এবং এই বাস্তব প্রতিফলনের যে বাস্তব ভিত্তিক কর্মসূচির কথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছেন, সেই কর্মসূচিগুলো বাস্তবায়নযোগ্য এবং একটি নানা দিক থেকেই পিছিয়ে পড়া একটি দেশ, বিজ্ঞান, প্রযুক্তি, অন্যান্য দিক থেকে আমি বলবো যে মানে উন্নত বিশ্বের তুলনায় পিছিয়ে পড়া, কিন্তু উন্নয়নশীল দেশের মধ্যে ক্রমাগতভাবে তার যে নিজস্ব সম্পদ এবং মেধা দিয়ে এগিয়ে যাওয়া, সেটা বাংলাদেশের পক্ষে সম্ভব এবং সেইভাবেই এগিয়ে যেতে পারে। আমাদের যে মেধা এবং সম্পদ, সেটার যাতে সর্বোচ্চ ব্যবহার করে আমরা দ্রুত একটি সুখী সমৃদ্ধশালী দেশে পরিণত হতে পারি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাম্প্রতিক প্রত্যেকটি বক্তব্যে সেটা সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। আপনারা জানেন যে এই দেশে কি ভয়াবহ রকম দলীয়করণ করা হয়েছে। বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ সবকিছুই জনগণের মুখোমুখি করানো হয়েছে এবং যার পরিণতি আমরা দেখেছি যে দলের প্রধানতম ব্যক্তি নয়, সেই দল সরকারে থাকা অবস্থায় সরকারের এবং দলের মন্ত্রী, প্রধানমন্ত্রী সহ প্রায় অনেকাংশেই অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন অথবা বিচারের মুখোমুখি হয়ে কাঠগোড়ায় তাদেরকে দাঁড়াতে হচ্ছে। শুধু এখানেই শেষ নয়, আমরা এর আগের যে কোনো গণ অভ্যুত্থান বা পট পরিবর্তনে আমরা দেখেছি সরকারি প্রশাসনের উচ্চ পর্যায়ের ব্যক্তিরা তারা তাদের জায়গায় ঠিক থাকে, কিন্তু এবারে আমরা দেখেছি প্রশাসনের উচ্চ পর্যায়ের ব্যক্তিরাও দেশ ছেড়ে অনেকেই পালিয়েছেন বা এখন বিচারের মুখোমুখি হচ্ছেন। এই যে হওয়াটা, এটা কেন? কারণ গোটা রাষ্ট্রকে দলীয়করণ করা হয়েছিল, গোটা জাতিকে আওয়ামী জমিদার তন্ত্রের কৃতদাসে পরিণত করার চেষ্টা করেছিলেন শেখ হাসিনা, যেটা এ দেশের যে হাজার বছরের ইতিহাস, সেই ইতিহাসের মানুষের যে সংগ্রামী চরিত্র, নিজেদের টিকে থাকার জন্য তাদের যে সংগ্রাম, তাদের যে যুদ্ধ, সেই ঐতিহ্যের ধারক বাহক তো আমরা এ জাতি। একে যে দীর্ঘদিন পদনত করা যায় না, কৃতদাসে পরিণত করা যায় না, সেই দৃষ্টান্ত বারবার এদেশের মানুষ দেখিয়েছে এবং পাঁচই আগস্টেও সেটা দেখেছে। শেখ হাসিনা, তার আওয়ামী লীগ, তার আত্মীয় স্বজন সবাই ভেবেছিল এই জমিদার তন্ত্রে তারা চিরকালীন, তারা চিরদিনের জন্য এখানে অবস্থান করবেন, আর এই জমিদারির যে খাজনা উঠবে সেই খাজনাতেই তারা সুখে শান্তিতে দেশে বিদেশে তারা কাটিয়ে দেবেন। সেক্ষেত্রে যখন ইচ্ছে হবে কারো সম্পত্তি লুট করবেন, জনগণের টাকা আত্মসাৎ করবেন, টাকা পাচার করবেন এবং বিদেশেও যাতে কয়েক প্রজন্ম ধরে সুখে শান্তিতে থাকা যায় সেই ব্যবস্থা তারা করেছে। কিন্তু যখন সব কিছু পরিবর্তন ঘটে যাবে, ঘটে যায়, সেটা এই সমস্ত অন্ধ স্বৈরাচার বুঝতে পারে না, ফ্যাসিস্টরা বুঝতে পারে না। যখন হুড়মুড় করে পড়ে গেছে তখন তারা দিশেহারা হয়েছে। তখনও উপলব্ধি হয়েছে কিনা আমি জানি না, কারণ এখনো আমরা যে বার্তাগুলো পাই বিভিন্ন দেশ থেকে, তারা যে কথাগুলো বলছেন, তারা তাদের হারানো লুটের রাজ্য ফিরে ফিরে পাওয়ার জন্য এখনো বার্তা দিচ্ছেন সেখান থেকে। তো যাই হোক সাংবাদিক বন্ধুরা, আমরা পাঁচই আগস্টের পরে পরিবর্তন মানসিক অনেকখানি হয়েছে, যদিও আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন একটা উন্নতি দেখা যাচ্ছে না। আপনার মব সংস্কৃতি বা মব বিশৃঙ্খলা কথা নতুন করে আমরা কথাটা উঠেছে এবং তার আমরা চাক্ষুষ প্রমাণ পাচ্ছি। এরপরেও কিন্তু বুদ্ধিজীবী মহলে, ছাত্র এবং পেশাজীবীদের মধ্যে আমাদের সংস্কৃতিতে একটা ধীর পরিবর্তনের আমরা সম্ভাবনা দেখছি। মানুষ একটা আশা নিয়ে, একটা স্বপ্ন নিয়ে কিছু করতে চায়, সেই স্বপ্নের বাস্তবায়ন চেয়ারম্যান প্রতিদিনই তার বক্তব্যের মধ্যে তিনি বলেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে পঁচিশ কোটি বৃক্ষ আমাদের পরিবেশ ভারসাম্য রক্ষা করার জন্য এবং এই জন্য তিনি যে অঙ্গীকার করেছেন যে বৃক্ষরোপণ, পঁচিশ কোটি বৃক্ষরোপণ, এবং এগুলো বিন্যস্ত করার জন্য, এগুলো দেখাশোনার জন্য আধুনিক প্রযুক্তির ব্যবহার করা হবে, এ কথা তিনি বলেছেন। তিনি বিশ হাজার মজা হাজা খাল খননের কথা বলেছেন এবং যেসব নদী মরে গেছে সেগুলোকে আবার জীবন্ত ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করার কথা তিনি বলেছেন বিএনপি ক্ষমতায় আসলে। এটা আজকের যে পরিবর্তিত পরিস্থিতি, বৈশ্বিক যে উষ্ণায়ন, ওয়ার্মিং, এর জন্য যে এটা কতখানি জরুরি বিশ্বের সাথে এবং বিশ্বের যে একটা বড় বিপদ এই উষ্ণায়ন, এই উষ্ণায়নের ব্যাপারে যে তার যে চিন্তা, সেই চিন্তা তার এই তার এই নির্বাচনের পূর্বের বক্তব্যগুলোর মধ্যে আমরা প্রতিনিয়ত এর প্রতিফলন দেখছি। নবায়নযোগ্য জ্বালানি, আমরা যে কার্বন, যেটা কার্বন পুড়িয়ে যে জ্বালানি, সেটা আমাদের পরিবেশকে নষ্ট করছে। সেখানে কিভাবে পরিবেশকে সংরক্ষণ রেখে, পরিবেশকে টিকিয়ে রেখে, টেকসই রেখে যে নবায়নযোগ্য জ্বালানি, সেই জ্বালানির ব্যবস্থা করার কথা তিনি বলেছেন। এটার জন্য খুব বড় অর্থ এবং নানা ধরনের বড় বড় প্রযুক্তির দরকার নেই। আমাদের প্রযুক্তি আমাদের দেশের ছেলেরাই, তারা তাদের মেধা দিয়ে সেটা অর্জন করবে, তাদের পড়াশোনার মধ্যে দিয়ে অর্জন করবে। এবং যে বক্তব্যগুলি তিনি প্রতিনিয়ত এখানে রাখছেন তার মধ্যে দিয়ে আমরা সেই প্রতিশ্রুতিগুলো আমরা পাচ্ছি। সাংবাদিক বন্ধুরা, আমাদেরকে এমন একটি রাজনৈতিক ব্যবস্থায় উপনীত হতে হবে যেখানে বিচার বিভাগ হবে স্বাধীন, কারো মুখাপেক্ষী নয়। আইনের শাসন, আইনের শাসন থাকবে, কোনো দলীয় শাসনের অধীনে নয়। এটা প্রকৃত অর্থেই আইনের শাসন থাকবে। এবং আরও যে অঙ্গীকারগুলো যেটা করেছেন, যেটা সত্যিকার অর্থেই আমাদের দেশে মানুষের চিন্তায় নতুনভাবে এটা কাজ করছে, যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা এবং প্রধানমন্ত্রীর স্থায়িত্বকালের যে সর্বোচ্চ সময়সীমা, এসব বিষয়গুলো তার বক্তব্যের মধ্যে দিয়ে প্রতিনিয়ত প্রতি সময় তিনি বলছেন যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কোন কাজগুলো তিনি করবেন, সেই কাজগুলোর মধ্যে এই কথাগুলো তিনি বলেছেন। আপনারা জানেন যে এদেশে ক্ষমতার দ্বন্দ্ব এবং ক্ষমতা ধরে রেখে টিকিয়ে রাখার জন্য যে রক্তাক্ত পরিস্থিতি সৃষ্টি আমরা দেখেছি, সেইখানে এই যে কথাগুলো, প্রধানমন্ত্রীর স্থায়িত্বকাল এবং কতদিন একজন প্রধানমন্ত্রী থাকবেন সে বিষয়টি তিনি স্পষ্ট করে এই কথাগুলো বলছেন। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছেন, আইনসভার কথা বলছেন। তো সব কিছু মিলিয়েই আমরা একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে, আমরা যে নতুন যে আলোর দিগন্ত রেখা আমরা দেখতে পাচ্ছি, সেই দিগন্ত রেখার দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। কারণ চক্রান্ত তো আর থেমে থাকে না, ষড়যন্ত্র থেমে থাকে না। আমাদের এই সুস্থির এবং সাবলীল অগ্রযাত্রার পথে অনেক অন্তরায় তৈরি করতে পারে এবং তৈরি হচ্ছে। আমরা যে পরপর অগ্নি সংযোগের ঘটনাগুলো দেখছি, অগ্নি প্রজ্বলনের ঘটনাগুলো দেখছি এবং আরও নানাবিধ যে ঘটনাগুলো, চারিদিকে আইন শৃঙ্খলার পরিস্থিতি কৃত্রিমভাবে অবনতি করার জন্য যে বিষয়গুলো আমরা, যে ছবিগুলো আমাদের সামনে ভেসে উঠছে, তো সেগুলো তো আমরা জানি যে আমাদের এই প্রক্রিয়াটাকে ব্যাহত করারই একটা প্রচেষ্টা।
এই একজন যাও তো ওই পাশ থেকে, পিছন থেকে।
এই কারো নাম্বার নাই নিচে কারো ইয়ে দশ মিনিটে বলার জন্য।
দশ দশ মিনিটের জন্য
বলে আসলাম তারপরে।
সাংবাদিক বন্ধুরা, যাই হোক, আমি যে কথাগুলো আপনাদের সামনে বলছিলাম যে এই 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 বিষয়গুলো অনেক, আমি বলেছি যে দ্বিমত, ডিবেট, বিতর্কর মধ্যে দিয়েও কিন্তু যারা রাজনীতিতে সক্রিয় এখন, তারা প্রায় সবাই এবং অনেকেই একমত হয়েছেন জুলাই সনদের মধ্যে যে অঙ্গীকারগুলো করা হয়েছে সেই অঙ্গীকারগুলো বাস্তবায়ন করার জন্য এবং জুলাই সনদের মধ্যে বিস্তারিত যে বিষয়গুলি বলা হয়েছে, যেটা এর আগে কখনো এত বিস্তারিতভাবে, এত বিশদভাবে এই এই মানে জনগণের সপক্ষে যে কাজগুলো করা দরকার, একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ গড়ে তোলার জন্য যে কাজগুলো করা দরকার, এবং আমরা একটি গণতান্ত্রিক সমাজ বলতে কি বোঝায় সেই বোঝানোর জন্য যে যে শর্তগুলো পূরণ করা দরকার সেগুলো জুলাই সনদের মধ্যে রয়েছে। এখানে হয়তো নোট অফ ডিসেন্ট আছে, আরও দ্বিমত আছে, কিন্তু মোটা দাগে তো সবাই এটাকে মেনে নিয়েছেন এবং এটার এখন বাস্তবায়ন নিয়ে যে কথাগুলো হচ্ছে এটাও একটা শুরু সুরাহা হবে। তবে একবারই আমি আগেও বলেছি, পয়েন্ট অফ নো রিটার্ন যেন না থাকে, আমরা ক্রমাগতভাবে আলাপ আলোচনার মধ্যে দিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের বিষয় আছে সামনে এবং সব কিছুকেই আমাদেরকে সুস্থিরভাবে করে আমাদের যে গণ প্রধান যে আমাদের অর্জন, যে গণতন্ত্রকে আমাদের টেকসই করা এবং গণতন্ত্রের ধারাবাহিকতাকে অক্ষুণ্ণ রাখা। কোনো নির্বাচনে যাতে কেউ বলতে না পারে নির্বাচন কারচুপি হয়েছে বা নির্বাচনে অন্য কিছুর হস্তক্ষেপ হয়েছে। যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা বলা হয়েছে, সেই তত্ত্বাবধায়ক সরকার অত্যন্ত দক্ষ সরকার হবে এবং তারা একেবারে নিরপেক্ষভাবে নির্বাচনগুলো পরিচালনা করবে। কারো ইঙ্গিতে, কারো কথায় আমাদের এই গণতন্ত্রের অগ্রযাত্রা এবং সমস্ত নির্বাচনগুলো যাতে কোনোভাবেই ব্যাহত না হয় সেই বিষয়গুলো তত্ত্বাবধায়ক সরকার সেগুলোর চেষ্টা করবেন। পরবর্তী পর্যায়ে যখন তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে, এর পরের যে নির্বাচনগুলো হবে সেই নির্বাচনগুলো যাতে কোনোভাবেই আর অশুভ শক্তি এর মধ্যে দিয়ে ঢুকতে না পারে। তো যাই হোক, এই বিষয়গুলোই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিনিয়ত যে স্বপ্নের কথা বলছেন, বাস্তবায়নযোগ্য স্বপ্নের কথা বলছেন, যে অঙ্গীকারগুলোর কথা বলছেন এবং যে নতুন নতুন যে বিষয়গুলো নিয়ে আসছেন, যেগুলো এর আগে কখনো যে বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করা হয়নি সেগুলো নিয়ে এসে যাতে এই দেশের মানুষ একটু সুস্থভাবে, সাবলীলভাবে খেয়ে পড়ে বেঁচে থাকতে পারে, সেই অঙ্গীকার নামায় আমরা তার বক্তব্যের মধ্যে দিয়ে প্রতিফলিত হতে দেখছি। যাই হোক, আপনাদের এই অবেলায় আমন্ত্রণ জানিয়েছি, যার কারণে আপনারা ভালো থাকবেন। আমরা আপনারা এসছেন এই জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ, এটা এটা শেষ করিনি তারপর
রিজভী ভাই, একটা প্রশ্ন, রিজভী ভাই, একটা ছোট।
আমরা দেখেছি যে গত পনেরো বছর বিএনপিকে দমন করার জন্য আপনাদের অসংখ্য নেতাকর্মীকে গুম করা হয়েছিল, খুন করা হয়েছিল। এই গুমের যারা কারিগর, যারা জড়িত ছিল, তাদের মধ্যে আজকে পনেরো জনকে সাব জেলে নেওয়া হয়েছে। এটা কি বিচারহীনতার সংস্কৃতি থেকে উত্তরণের একটা লক্ষণ কিনা এবং এর মাধ্যমে সুবিচার নিশ্চিত হবে কিনা?
না, দেখুন, এটা সবকিছু হচ্ছে আইনি প্রক্রিয়ার ব্যাপার। আইনি প্রক্রিয়াতে যা হওয়ার তাই হচ্ছে বা সেটাই হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে অনেক বিষয়ে রাজনৈতিক দলের অনেক নেতৃবৃন্দ সম্পর্কে কথা বলেছেন, উনি স্পষ্টই বলেছেন যারা অপরাধ করেছে তাদের বিচার হোক এবং অবশ্যই সেটা আইনি প্রক্রিয়াই হতে হবে। এখানে কোনো হস্তক্ষেপ বা কোনো মুখ চাওয়াচাওয়ির ব্যাপার থাকবে না। যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেই অভিযোগ তারা প্রমাণ করবেন তারা এই অভিযোগে অভিযুক্ত নন, অথবা আদালত যদি প্রমাণ করে অভিযুক্ত এবং তার জন্য আদালতের যে নির্ধারিত শাস্তি আছে সেই শাস্তি সবাইকে ভোগ করতে হবে। আইনের চোখে তো সবাই সমান, এই যে ফ্রেজটি আমরা শুনে এসেছি, তো সেক্ষেত্রে তো আইনের চোখে এবং আইনের মাধ্যমে যেটি হবে সেটি সবাই মেনে নেবে, এটাই স্বাভাবিক।
রিজভী ভাই, এদিক থেকে একটা প্রশ্ন, যে আপনি গতকালে বলেছিলেন যে এই সরকারের প্রতি আপনি একটা আশা প্রকাশ করেন যে একটি সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু নিরপেক্ষতা নিশ্চিতে এই সরকারের আসলে কি কি পদক্ষেপ নেওয়া উচিত এই জায়গাটা একটু বলবেন আসলে। আর সরকারে এমন কেউ আছে যারা কোনো কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্তও আছে, তো সেই জায়গা থেকে কোনো প্রভাব বিস্তার করতে পারে কিনা, কোনো চাপ রয়েছে কিনা, এই বিষয়টা।
এই সরকার তার
ভাই, ওটার সাথে সম্পূরক একটা কোশ্চেন, আপনি যেটা বলছিলেন তত্ত্বাবধায়ক সরকারের কথা, এটা কি আসন্ন সামনের নির্বাচনের কথা বলছেন না পরবর্তীতে?
পরবর্তীতে যেগুলো হবে, কারণ এই এই সরকারও যাতে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে যখন কাজ করবেন, যে প্রশ্নটি উনি করেছেন, তো সেটা সেটার সাথেও এটা ইয়ে আছে। সেক্ষেত্রে এই সরকারের মধ্যে যদি কোনো রাজনৈতিক দলের সম্পর্কিত কোনো লোক থাকেন তো তাকে তো রাখা যাবে না, কারণ তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটা হচ্ছে নির্দলীয়। তো নির্দলীয় হলে তাহলে সেখানে রাজনৈতিক দলের উপদেষ্টা থাকবে কি করে, বা রাজনৈতিক দলের লোক থাকবে কি করে? এক। দুই নম্বর হচ্ছে যে সমস্ত কর্মকর্তারা বিগত পনেরো ষোলো বছর নানা ধরনের অপকর্মের সাথে জড়িত, ফ্যাসিস্টদেরকে রক্ষা করতে গিয়ে যারা বেআইনি কাজ করেছে, তাদেরকে প্রশাসনে রেখে তো অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। এদেরকে চিহ্নিত করা, এবং চিহ্নিত করা মানে এটা এটা তার লুকোনো লোক নন, তারা তারা তো গোপনে থেকে করেননি, তারা তো প্রকাশ্যেই করেছেন অনেকে। আমি জানি ওই সময় যে দুই একজন এসপি যখন একটা মিছিল হচ্ছে নোয়াখালীতে, আমি জানি মিছিল হচ্ছে, তো এসপি বলছেন ওখানে কর্তব্যরত পুলিশ অফিসারদেরকে যে আমি মিছিলের আওয়াজ পাচ্ছি, গুলির আওয়াজ পাচ্ছি না কেন, তার লোকদেরকে বলছেন। তো তাহলে এইরকম আরো অনেক প্রশাসনের লোকজন আছেন, তো তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা এবং তাদেরকে প্রশাসন থেকে সরানো, এটা না সরালে পরে তো অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। কারণ এটা অন্তর্বর্তীকালীন সরকার, সে যখন নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের রূপ নেবে, তখন তো তাকে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্ট, একেবারে নির্দলীয় নিরপেক্ষ যে কনসেপ্ট, সে কনসেপ্টে তাকে আসতে হবে, সেই সেই বৈশিষ্ট্যে তাকে আসতে হবে, তখন এই কাজগুলো তাকে করতে হবে। তাহলে এই যে ষোলো বছর যারা ভোট দিতে পারেনি তাদের মধ্যে আস্থা ফিরে আসবে যে এই সরকার যথার্থই কাজ করছে। ধন্যবাদ সবাইকে। ওকে।